প্রশ্নপত্র হাতে নিয়ে বেরোচ্ছেন অনেকে, কেমন পরীক্ষা হলো?
ভালো হয়েছে পরীক্ষা।
কি কি ভেতরে কি কি দেওয়া হয়েছে? মেটেরিয়াল কি কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে?
হ্যাঁ, কোশ্চেন পেপার দেওয়া হয়েছে, পেন দেওয়া হয়েছে,
একটু দেখানো যাবে কি কি দেওয়া হয়েছে যদি দেখানো যায়?
পেন দেওয়া হয়েছে একটা।
একটু কোয়েশ্চেন পেপারে দেখানো যাবে কি বিশেষত্ব রয়েছে কোয়েশ্চেন পেপারে?
এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
এই কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে, কোয়েশ্চেন পেপারে কিন্তু একটি বিশেষত্ব রয়েছে, যেমন এরকম স্ক্যান করার জায়গা রয়েছে, এটি করে স্ক্যানার দেওয়া হয়েছে, যেগুলো কিন্তু আগে ছিল না। বাড়তি নিরাপত্তার জন্য এগুলো করা হয়েছে। সেই কোয়েশ্চেন পেপার এক্সক্লুসিভলি দেখা, কিছু নিয়ে প্রবেশ করতে দেয়নি। আপনি কেমন পরীক্ষা হলো?
हिंदी हिंदी।
कहाँ से आए हैं?
कानपुर, कानपुर, उत्तर प्रदेश, U P, U P.
U P से यहाँ पे आए हैं, एग्जाम दिया, कैसा एक्सपीरियंस रहा?
बहुत बढ़िया, बहुत बढ़िया, ठीक है, बढ़िया एग्जाम था। इंटर लेवल, ग्रेजुएशन लेवल का एग्जाम आया था, ठीक था।
बंगाली समझ में आया? अंदर सब बंगाली लैंग्वेज यूज कर रहे थे?
नहीं, इंग्लिश भी यूज़ कर रहे थे और बंगाली भी यूज़ कर रहे थे।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে, কলকাতা থেকেই।
যে অভিজ্ঞতা আগে দু হাজার ষোলোতে হয়েছিল, সেই অভিজ্ঞতার কি একটা আতঙ্ক আপনাদের মধ্যে কাজ করছে?
হ্যাঁ, আমি দু হাজার ষোলোয় দিইনি, আমি এবারে ফ্রেশ দিচ্ছি।
আশা কি করছেন প্রায় আট বছর বাদে এসএসসি?
হ্যাঁ, আশা তো অবশ্যই করছি, যে আশা করছি বলেই দিতে এসেছি।
মুখে হাসি, তার মানে এক্সামও ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।